পারফেক্ট bhapa pitha, রাজকীয় bhapa pitha.
ভুলে গেছি, মা বাপের কথা ভুলে গেছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome আজকে আরো একটা স্পেশাল ব্লগে। এখন চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। অনেক দিন যাবতই শ্বশুর শাশুড়ির সাথে দেখা নাই, তো তাদের সাথে এখন দেখা করতে চলে যাচ্ছি।
এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। হালুয়াটা দেখে কি লাগছে বলেন তো? মনে হচ্ছে না বুটের হালুয়া, কোনো মতে কি লাগছে যে এটা সুজির হালুয়া, বাট এটা সুজির হালুয়াই। যাই হোক, আম্মা অনেক মজা করে ডিফারেন্ট স্বাদের সুজির হালুয়া বানিয়েছে। এরপর যা দেখছি, আম্মা প্রেসার কুকারে পানি দিল এবং সঙ্গে সঙ্গে সিটিটাও খুলে নিল। কি করবে আমি আসলে কিন্তু বুঝতে পারছিলাম না। তারপর দেখছি চুলার উপর প্রেসার কুকারটা দিয়ে দিল পানিগুলো গরম হতে দেওয়ার জন্য। এবং আমি এখানে রং বেরঙের কর্কগুলো হাতে নিয়ে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল কালারগুলো। কি করবে এবার একটু একটু বুঝতে পারছিলাম। এটা হচ্ছে নারকেল। ঘরে ঘরে ফ্রিজ হওয়ার কারণে তো এখন অনেক সুবিধাই হয়ে গেছে। নারকেলটা বেশ কয়েকদিন আগেই কুড়ে রেখে দিয়েছিল আম্মা। তো আমরা যাওয়ার পরে নারকেলটা বের করা হয়েছে, আইস হয়েছিল একদম। তো আমার ননদ এদিকে চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছিল যতটুকু আর কি নারকেল ছাড়ানো যায়, কারণ যে জিনিসটা আম্মা তৈরি করতে যাচ্ছে নারকেল থাকলে অনেক ভালো লাগে খেতে।
জেনারেশনটাই খালি ফোন আর ফোন, ওই ফোন।
এই স্মার্টফোন এসে আমাদের সব কিছুর সর্বনাশ। আমরা ভালো সময়টা এখন ভালো মতো পার করতে পারি না, কারণ হাতের মুঠোতে এই ফোন থাকায় আমরা সবাই সবার পার্সোনালিটি বুঝি। যাই হোক ভিউয়ার্স, এইভাবে কিন্তু ভাপা পিঠাও করা যায়। আপনারা যদি কেউ করে না থাকেন তবে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখতে পারেন, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ভালো বলতে ভাপা পিঠার যেই স্বাদ সেই স্বাদ কিন্তু কমে না। এছাড়া এইভাবে করলে অনেক বড় সাইজের bhapa pitha হয়, একটা খেলেই মনে হয় যে দুই থেকে তিনটা খেয়ে নিলাম। অনেকাংশ ক্ষেত্রে তো bhapa pitha করতে গেলেও ঝামেলার মনে হয়, তাই না? যে হাঁড়ি টাড়ির একটা বিষয় আছে অ্যারেঞ্জ করার। তো আপনার যদি bhapa pitha খেতে মন চায়, শুধুমাত্র এই কর্ক আর আপনার যদি প্রেসার কুকার থাকে, বাস হয়ে যাবে একদম পারফেক্ট bhapa pitha. শাশুড়ি মায়ের হাতের এই bhapa pitha কিভাবে করলো সেটা তো আশা করছি আপনারা দেখতেই পেলেন। আম্মা তো এখানে দেখছি দুই লেয়ারে গুড় আর নারকেল দিল, তার মানে কেকের মতো লাগবে আর কি। ভালো মতো প্রেসার কুকারে পানিটা ফুটতে দিতে হবে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সিটির জায়গা দিয়ে ধোঁয়া উঠবে। তারপরে কর্কের মাথাটা বসিয়ে দিতে হবে, তারপর ওপরে একটা পাতলা কাপড় দিয়ে দিতে হবে।
আম্মা গলে যাওয়ার চান্স থাকে না প্লাস্টিক যে?
না, কিছু হবে না, কিচ্ছু হবে না।
রাজকীয় ঝুঁকি তো কিছু হয় না।
কি ধুপি? রাজকীয় ধুপি।
ধরো অল্প। সবাই খেতে গেছে।
আমরা কি প্রজা? আমরা
হয়েছে। বিসমিল্লাহ। সোজা বসি।
দেখেন কি সুন্দরভাবে অল্প সময়েই তৈরি হয়ে গেল bhapa pitha। bhapa pitha যেই সাইজ, আম্মা তো বলেই দিল যে রাজকীয় bhapa pitha, তাহলে তো দেখেই নিলেন যে রাজকীয় bhapa pitha কিভাবে কত সহজে তৈরিও করা যায়।
আমরা আসার সাথে সাথেই শাশুড়ি মা ডিফারেন্ট পদ্ধতিতে bhapa pitha করেছে। যে ভাপা পিঠাটা এই যে এখন খেয়ে দেখবো যে কেমন হয়েছে। ভালোই হবে, bhapa pitha কখনো খারাপ হয় না, টেস্টটা অনেক মজা হয়। তো যে গরম গরম কি করে মুখে।
এত পরিমাণ গুড় দিয়েছে আম্মা, আমি তো ফার্স্টে আপনাদেরকে বললাম যে দুই লেয়ারের দিল, আপনারা তো নিজের চোখেই দেখলেন।
আব্বা দরগা থেকে ছিল আর দরগা থেকে সিন্নি নিয়ে এসছে।
আমি খেয়াল করেছি সিন্নি জিনিসটা যেমনই হোক না কেন এতই টেস্ট হয়, মানে সেটা স্বাদ কখনোই খারাপ বলা যাবে না। আর সিন্নি জিনিসটা তো সবাই মিলেই ভাগাভাগি করেই খেতে হয়, তাই শাশুড়ি মা সবাইকেই সমানভাবে ভাগ করে দিলেন। এই দিকটাতে তো আসার পর থেকে খেয়েই চলছি, এখন আবার কি খাওয়া দাওয়া চলবে, যেখানে রয়েছে পেঁয়াজ মরিচ কাটা, শসা কাটা, পেটে তো কোনো মতেই জায়গা নাই। আর একে তো প্রচুরভাবে ভুগছি দাঁতের ব্যথাতে। আম্মা আরও একটি সন্ধ্যার নাস্তা বানিয়ে রেখেছেন, যেটা হচ্ছে গরুর হালিম।
খাসি মাংস করে না বলো?
হুম, আগে ডাল দিয়ে দেন, পরে আগে ডাল।
মাংস দেবো না বলো? কার পড়বে কার পড়বে না, ঝামেলা।
হুম, ভাবে এইদিকে তো সব হচ্ছে।
মাংস মাংসগুলো আমি ছোট ছোট করে কেটেছি যেন সবাই পায়।
হ্যাঁ,
খাবে খাই না কি কথা?
খাই না।
আমার ননদ আবার হালিম খাবে না, তাই আমার শাশুড়ি মা বলছেন যে খাই না আবার কি কথা, খাবে। আম্মার হালিম দেখে তো মনে হচ্ছে বেশ মজাই হয়েছে। আমরা আবার কিছু জন আছে এমন যে বাড়িতে তৈরি করলে খায় না, অথচ বাইরে যদি হয় টাকা খরচ করে তখন আবার খেতে ভালোই লাগে। এনিওয়ে, হালিমটা সার্ভ করা দেখছি যে শেষ পর্যায়ে, এখন খেয়ে দেখব যে আসলে কেমন সুস্বাদু হয়েছে।
এত ঝাল জীবনে খাইনি।
কিসে ঝাল ছিল ধুপিতে?
হালিমে
তাই
হালিমা না লেবুতে।
আমার মনে হয় ঝাল পড়ে গেছে এক্সট্রা ভুল করে।
ভুল করে মানে আম্মা দিয়ে।
না তো হলুদের বদলে হলুদ দিতে হয়, হলুদের বদলে দিয়ে দিচ্ছে মরিচ, লবণের বদলে মরিচ দিয়ে দিচ্ছে, সব বদলে মরিচ।
এটা কার?
আমার
আর এটা? আর রুদ্রর এটা। আর
কয়চিরিয়াম
এখন শীতের মৌসুম, সবাই এখন এই শীতে র্যাকেট খেলবে। রাত জেগে খেলো?
না।
আসার পর পর র্যান্ডম খাওয়া দাওয়া চলছে। vapa pitha খেলাম, আব্বা দরগা থেকে সিন্নি নিয়ে এসছে সেইটা খেলাম। তারপর হচ্ছে আম্মা এত কি বলবো মরিচ মরিচ হালিম রান্না করেছে, সেইটা খেয়ে ভুলে গেছি, মা বাপের কথা ভুলে গেছি ঝাল খেয়ে।
মরিচের মরিচের ঝালে
এত পরিমাণ ঝাল।
এই টমেটো মধ্যে মাখিয়ে দিব এটা
এখনো নাকি খাওয়া দাওয়ার পর্ব শেষই হয়নি, আরো খাওয়া দাওয়া নাকি আছে।
রোস্ট আছে, পোলাও আছে, বিরিয়ানি আছে, কুরমা আছে, সবই খেতে হবে।
কি করবো?
এর তো মুখ একবারে কি বলবো টমেটো হয়ে গেছে, লাল টুকটুকা টমেটো মরিচ হালিম খেয়ে।
পেঁয়াজ এটা আমি দেবো না মাখিয়ে দি না।
শুধু এই না, এর হচ্ছে এই ব্রাদারের এই অবস্থা হয়েছে, আব্বারও নাক মুখ লাল টুকটুকা হয়ে গেছে।
আমি আগে যারা চারটা বেরিয়ে নিতাম
আবার খাওয়া দাওয়া শুরু। এইটুকু সময়ে এত কিছু খাওয়া হলো, পেটও কনফিউশনে পড়ে যাচ্ছে।
না তো খাবো না।
একটু বেশি না, হ্যাঁ একটু বাস বাস।
হয়েছে বসলে এসো
এগুলো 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 খাও।
না, মুঝ ঝাল নাই তো, না হলে
মির্চি খাবো না,
হ্যাঁ
এই মুঝে সেন আছে হেভি
জল দিবা না আম্মা বেশি, হ্যাঁ বলা জল খায় না।
না খা, ঝোল না খেলে হয়।
হয়েছে না, আর কিছু না আম্মা,
আমি তো আলু
একটু বেশি হচ্ছে,
আলু দাও, খেতে লাগবে
কেন তো খাস না।
হ্যাঁ,
আলু না, হয়েছে হয়েছে আম্মা।
এর বেশি হচ্ছে মনে হচ্ছে লাল। ও বাপ, আলুটা কিরকম হচ্ছে,
আলু লাগছে কেমন বা বেলুন।
বেগুনের মতো লাগছে।
হ্যালো।
ভিউয়ার্স, শাশুড়ি মায়ের সব রান্না বান্নার দিকে তাকিয়ে মনে হচ্ছে খালি মরিচই ফুটে উঠছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।